সম্মানিত দর্শক শ্রোতা, C seventy one নিউজত ওনারা স্বাগতম জানাই। মহান বিজয় দিবসের ওনারা শুভেচ্ছা। আজি এই বিষয় লৈ ওনারা সামনে উপস্থাপন করিবার লাই আর এই ভিডিও গান সংরক্ষণ করছি। চট্টগ্রাম সুপরিচিত জায়গা চট্টগ্রাম নিউ মার্কেটর মোরস্ত সদরঘাট রোডের মধ্যে ওনারা দেখতে লাগুন এডে উগ্র মুক্তিযুদ্ধ স্মৃতিস্থান ও স্তম্ভ, যা মুক্তিযুদ্ধ জাদুঘর চট্টগ্রামের আওতাধীন উগ্র সমাধি এর মধ্যে রাখা হই। এই দীর্ঘদিন ধরে ইবে ছিল, বর্তমানে অবহেলা অযত্নে ইবে ফরি আছে। বর্তমানে এডে এই লাইন গান লয়েরে হকার হকারের দোয়ানকল এডে বই এর মধ্যেই ইবে আসলে প্রতিস্থাপন করা আছে। ওনারা দেখতে লাগুন এবার বর্তমান অবস্থা। ইবে কিন্তু এক পাশে হেলি পড়ছি, আর কিছু হয়তো বা সময় পর দেখা যাবে কি পুরো এখান হেলে পড়িবার সম্ভাবনা আছে। তো এছাড়াও এই স্তম্ভ এবার তৈরি করছিল দুই হাজার আট সালে ছাব্বিশে মার্চ মুক্তিযুদ্ধ জাদুঘর চট্টগ্রাম। মুক্তিযুদ্ধের প্রতিস্থাপনের মধ্যে লেখা হয়ে দেখি উনিশশো একাত্তর সালের একই নভেম্বর এই স্থানের মধ্যে পাকিস্তানি সেনাবাহিনীর বিরুদ্ধে মুক্তিযোদ্ধা সকল যাতে সফল গরিলা অভিযান চালাই দুঃসাহসী এই অভিযানত আর মুক্তিযোদ্ধা সকলের বীরত্বপূর্ণ ঘটনা তারা ঘটায় এবং গেরিলা মুক্তিযোদ্ধা অসীম সাহসের অপারেশনত যারা অংশ লই তার নামও এটার মধ্যে তুলে ধরা হয়। লেখা আছে এটার মধ্যে রফিক আহমদ, অমল মিত্র, শফিউল বশর, ফজলুল হক ভূঁইয়া, ভোলানাথ এই গেরিলা অভিযানের মধ্যে সরাসরিভাবে সম্পৃক্ত ছিল। এছাড়াও মুক্তিযোদ্ধা রফিক আহমদের অপারেশনত শহীদ ওইদে শফিউল বশর আর গুরুতর আহত অবস্থায় ধরা পড়ছে ভোলানাথ, ফজলুল হক ভূঁইয়া ও অমল মিত্র। এদের পরদি আবার নিরাপদ আশ্রয়ত যাইতেও সক্ষম হই। তো এই হইল যে মুক্তিযুদ্ধ জাদুঘরের স্মৃতিস্থানের যোগ্য স্তম্ভ, স্মৃতিস্তম্ভ এগুলোরে টিকে রাখা এবং এগুলোর সংস্কার করা। ইন্ডুল্লে যেদিকে চট্টগ্রামের মধ্যে স্তম্ভ আছে, স্মৃতিস্তম্ভ মুক্তিযুদ্ধ বিষয়ক, এগুলোরে সংরক্ষণ করে রাখা আর আর দায়িত্ব যারা দায়িত্বশীল আছে তারা নজর স্মৃতিস্থান স্তম্ভ এই মধ্যে পড়ে এবং ইন যাতে আবার সংস্কার করিবার মতো সুযোগ গড়ি দেয় এবং নান্দনিকভাবে যাতে এগিন দৃষ্টিগোচর হয় এই বিষয়ে খেয়াল রাখানো আরও দরকার। তো সাথে থাকবে অশেষ ধন্যবাদ। Iftekharul Hasan, C seventy one news, New Market, Chattogram.